গাজার নিরীহ মানুষকে নৃশংস গণহত্যার প্রতিবাদে নলডাঙ্গায় বিক্ষোভ মিছিল সমাবেশ। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি বাহিনীর আগ্রাসন, হাজার হাজার নিরীহ মানুষকে নৃশংস গণহত্যার প্রতিবাদে নাটোরের নলডাঙ্গায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশ যদি ফিলিস্তিনের আশপাশে হতো, বাংলার প্রত্যেকটি মুসলমান ফিলিস্তিনকে সহায়তা করতো, ঠিক কিনা? আমাদের বিশ্বাস। তারপরও আমরা অন্তর অন্তর থেকে আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুই ফিলিস্তিনকে তোমার গায়ের মধ্যে সাহায্য করবো না, আমিন।
সোমবার বেলা বিকাল 4:30টার দিকে নলডাঙ্গার সর্বস্তরের জনসাধারণের ব্যানারে নলডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে নলডাঙ্গা পৌরসভা মোড়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় ইসলামী ছাত্র শিবির নাটোর জেলার সভাপতি আফতাব আলী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক ড মোহাম্মদ জিয়াউল হক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার হাফেজ মোহাম্মদ আবু তাহা, বাংলাদেশ জামায়াতে ইসলামী নলডাঙ্গা পৌর শাখার আমির হাফেজ মাওলানা আব্দুল বারী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ মোল্লা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উজ্জ্বল রহমান, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক আব্দুল মালিক রাব্বানী, নলডাঙ্গা উপজেলা দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়ন সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, শিবির নেতা আসলাম খান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন, শিশু ও নারী সহ নিরীহ মানুষদের নির্বিচারে হত্যা, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস, এসবই এক নির্মম গণহত্যার বাস্তব চিত্র।
সবাইকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। তাই আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, মুসলিম শুধু বাংলাদেশের নয়, আপনারা এখানে দেখেছেন আমাকে কিন্তু লালডাঙ্গা একের পর এক 22, 23, 24 ধরা হয়েছিল একের পর এক। আমরা কি করেছিলাম? তাই আজকে আমরা দেখতে পাচ্ছি মুসলিম ভাইদের কোনো দোষ নাই, নির্দোষ, তারপরে তাদের উপর জুলুম চালাচ্ছে।
আমরা সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ না করলেও আমরা অর্থনৈতিক যুদ্ধের মাধ্যমে ফিলিস্তিনিকে অর্থনৈতিক শূন্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পরিচয় করিয়ে দিতে, কারণ আজকে ফিলিস্তিনের উপরে যে নির্মম বর্বরতা চলছে, অথচ আমরা পুরো বিশ্ব মুসলিম হাত গুটিয়ে বসে আছি।
বিশ্বের বিবেকবান মানুষ আজ গর্জে উঠেছে এ অন্যায়ের বিরুদ্ধে।
জাগো, জাগো রে জাগো।
এ সময় ইসরায়েলের সকল পণ্য বয়কট সহ আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে গণহত্যা বন্ধের দাবি জানান বক্তারা। এছাড়া বেলা ১১টার দিকে মাদ্রাসার শিক্ষার্থীরা গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি বাহিনীর আগ্রাসন, হাজার হাজার নিরীহ মানুষকে নৃশংস গণহত্যার প্রতিবাদে নলডাঙ্গায় বিক্ষোভ মিছিল করে।
তারা শায়িত রয়েছেন, তারই কারণে সেই ইসরায়েলরা সহ্য করতে না পেরে।
Desk news, Comilla crime Barta.